ইয়ো, ওই, শোনো না একটা কথা।
কিরা?
দই লইয়াও না রানীবাজার থেকে তো। দই খাওয়ানো খুব মন চাইতেছে আজকে, গরম বেশি। ভাতের লগে খাম, দই দিয়ে ভাত খাম।
ভাতের লগে দই খাইবে, আমি পারতাম না, কোনো আমি দুপুরে বেলা।
যাও না, যাও গিয়া, গিয়া লইয়াও, কি তুই গেলে। 4টা তো বেজে গেছে, 4টা, 4:15 বেজে গেছে।
ওখানে এই দুপুরে বেলা কোসে ভাল লাগে না রোদে, এই আর রোদের মধ্যে যাই সেটা দই টই আনতাম। তোমার কি সকালে বা বিকালে মনে হয়েছে না রোদে, এই দই আনার কথা, এখন রোদের মধ্যে দই আনতাম না?
বাজারে যাওয়ান লাগতো না তো দই আনতে গেলে।
তাহলে কেমনে আনুম দই?
কেমনে?
আইতে পারবো দই?
আরে না।
তাহলে?
আমার কাছে ফোন নাম্বার আছে, ফোন করলে এনে দিয়া যাবে বাড়ি।
ফোন নাম্বার কইতে আনছো তুমি?
আমি যে যাই আবুরুল স্কুলে, অনেক সময় গিয়ে আমি মিষ্টি দোকানের টিফিন টিফিন খাই আর কি। দই টই আনি না মাঝে মধ্যে, তো অনেক ফোন নাম্বার আনছি একদিন কা, কইছে ফোন করলে এনে দিয়া যাইব।
তো ফোন নাম্বার তোমার কাছে আছে, তাহলে ফোন নাম্বার দাও, ফোন করে দে, যদি আইনা দিয়ে যা। ভালো করে দই?
কয়েকদিন খাইছি, ভালোই লাগছে।
আচ্ছা, দই নাইতাম, কে দই? মানে নরমাল দই?
না, ক্ষীরের দই।
খাইছো নি কোনোদিন?
খাইছিলাম একদিন, খাই ভালোই লাগছে, এর লেগে কইতেছি আর কি আমি।
আচ্ছা, যদি ভালো লাগে তো ঠিক আছে, যদি না ভালো লাগে তাহলে দেখো।
আরে না, না, ভালোই লাগবো। আমার কাছে ভালো লাগছে খাই, এর লেগে তো তোমারে কইতেছি আনতা, না ভালো লাগলে কি আমি কইলাম, নিলে তোমার আননের লেগে।
ফোন নাম্বার দাও, আমি ফোন করি। ফোন করলে যদি দেওয়া যায়, কতক্ষণ লাগবো? বেশিক্ষণ লাগবো?
কতক্ষণ লাগবো? 10-15 মিনিট।
আচ্ছা,
তারা তো রেডি থাকে, এনে দিয়া যাবো আর কি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ফোন করি, নাম্বার দাও।
8837।
8837।
22।
22।
51।
51।
24।
24। আবার কছে?
8837।
8837।
22।
22।
51।
51।
24।
24, ঠিক আছে।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। ধানচুমনি যে দোকান, মিষ্টি দোকান, ওইখান থেকে কইতেছেন?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার থেকে বলছি, ধানচুমনি।
ও আচ্ছা, আচ্ছা। আপনার দোকানে বলে ক্ষীরের দই পাওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কেজি কত করে? মানে কেজি কত, 500 কত?
1 কিলো 260 টাকা ক্ষীরের দই, আর 500 গ্রাম 130 টাকা।
ও আচ্ছা, আচ্ছা। এমনি ফোন করলে বলে বাড়িতে দিয়ে যান, শুনছি।
হ্যাঁ, আমরা রানীবাজার থেকে 5 কিলোমিটারে ডেলিভারি হয়।
ও।
ফ্রিতে ডেলিভারি হয়, 499 টাকার অর্ডার হইলে।
ও আচ্ছা, আচ্ছা। আপনার দোকানে আমার ওয়াইফে বলে প্রায় সময় টিফিন টিফিন করে, একবার বলে দই খাই ভালো লাগছে, কইতাছে দই আনাইতাম, তো দিয়ে যেতে পারবা নি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তাহলে
লোকেশনটা একটু আমাদের তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি। এমনি বৃদ্ধনগর, আমি আর বাকিটা গুগল লোকেশন দিয়ে দিতেছি, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তুমি লই আইও আর কি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হাফ অ্যান আওয়ারের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
ওকে, ওকে, ঠিক আছে। এই দেখো। তো দাদা, আপনারা সব জায়গায় মানে 5 কিলোমিটার মধ্যে দেন সব সময় নাকি?
আমরা লোকেশন থেকে রানীবাজারে 5 কিলোমিটার, রানীবাজার, খয়েরপুর, মোহনপুর, নিয়ে আসলে আমরা ডেলিভারি করি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 ভালো লাগলো। আজকে খাইয়া কিন্তু রিভিউ দেবো, ঠিক আছে? একটা ভিডিও করতেছি আমরা, খাইয়া রিভিউ দেবো।
জেনুইন রিভিউ দিবেন।
একদম।
যেটা ভালো, হ্যাঁ। এটা কইবেন, যেটা ইমপ্রুভ করতে লাগবে ওইটাও কইবেন।
আচ্ছা, ঠিক আছে।
ইমপ্রুভ করতে পারি।
আচ্ছা, আর
ভালো না হইলে তো আমারে কইবো। আমি কইছি যে আমি খাইয়া ভালো লাগছে, এর লাগি অর্ডার দিছি।
<laughs> তো স্ক্যানারে পাঠাই দে টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
Thank you দাদা।
ঠিক।
তোমার কথা অনুযায়ী দই আনাইছি, ক্ষীরের দই। তুমি আগে প্রথম খাইবা, তুমি এরপরে রিভিউটা দিয়ে তারপর আমি দেবো। সত্যি রিভিউ দিবা, একদম যেটা অরিজিনাল। এটা ভালো, তোমার সবসময় এরকমই ভালো, আমি দীক্ষা।
ভালো। না না, টেস্ট আছে।
ওয়াও, এটা খুব সেরা তো। আমার তো মনে হয় তুমি এটা বেশি দিন লাগাইতে না, 2 দিনে শেষ করে লাইবা। আচ্ছা, বাকিটা কিতা বাদ দিয়া টেস্ট মুড়ি দিয়ে দুই খা।
বাদ দিয়ে মুড়ি দেখো। ওমা, মুড়ি দেখো এখান দই দিয়ে মুড়ি দেখো না।
আচ্ছা যাক, চল সেরা হয়েছে।
তুমি কইছি নি টেস্ট আছে? দেখো কেমন লাগে।
হ্যাঁ, জিনিসটা ভালোই, যাওয়ান লাগে না, দোকান আইনা দিয়া যায়, কোনো এক্সট্রা কোনো টাকা নাই, এক্সট্রা কোনো চার্জ নাই। যাক, আনাইলাম, ভালোই লাগছে, দারুণ লাগছে সত্যি। আমি ভিডিও করতেছি তার লেগে এরকম না, একটা ব্লগ বানাইতেছি এর লেগে আমি প্রায় সময় দেখা যায় ব্লগ ট্লগ বানাই, কারণ ব্লগ তো দিতে লাগবো, ভিডিও তো ছাড়তে লাগবো, তাহলে না চ্যানেলটা গ্রোথ করতো। যেহেতু এই ব্লগটা বানাইছি, দইয়ের ব্লগটা, সেহেতু ভিডিওটা ছাড়ুম। আর ভিডিও করে দেখা যে খারাপ ভালো এটা এরকম না, যেটা অরিজিনাল দিব অরিজিনাল দিব, খুব সেরা। তো আমি যেহেতু ভালো পাইছি এটা খাইয়া, তুমি তো ভালো পাইছো, তো সেহেতু ফোন নাম্বারটা দিয়ে দেবো আর দোকানের অ্যাড্রেসটা কয়ে দেবো। যা কইয়ে দেই এখন, দোকানের অ্যাড্রেসটা হইলো, যদি তোমরা রানীবাজার যাও, যদি যায় রানীবাজার থেকে আনতে চাও, দোকানের অ্যাড্রেসটা রানীবাজার ধানচমনি শনি মন্দিরের সাথে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার দেখতে পাইবা, ওইখানে কিন্তু ক্ষীরের দই পেয়ে যাবে। আর যদি মনে করো যে না আমি যাইতাম না, ফোন করে আনামু, 5 কিলোমিটারের মধ্যে দিয়ে যাইব, তাহলে ফোন নাম্বার আমি দিয়ে দিতেছি স্ক্রিনে, দেখো ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করো, অবশ্যই তোমরা আনতে পারবা। একবার খাইয়া দাও, যদি ভালো না লাগে আমার কইও কমেন্টে, দাদা আনছি ভালো লাগছে না, আমরা ভালো লাগছে সত্যি, তোমরা খাইয়ে দেখো। ঠিক আছে, একটা ব্লগ করলাম, ভিডিওটা ছাড়ুম, হয়তো বা আজকেই ছাড়তে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর thank you এত সুন্দর এক সুন্দর দই খাওয়ানোর লেগে, তোমার কারণে কিন্তু দইটা আজকে আনা হয়েছে। জাস্ট টাকাটা তো আমার কাছে কোনো ব্যাপার না, তো খাই ভালোই লাগছে, নেক্সট টাইম আবার আনামু। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে।